হ্যালো গাইস, আপনারা তো দেখতেই পারছেন এটা আমার নতুন ভিডিও সালারা। দেখতে পারছেন ওইদিকে দেখতে পারছেন সামনের দিকে একটা চোর মূলায় চুরি করতে যাচ্ছে সালা। দেখতেই পারছেন সালারা, এ দেখেন ওই মূলা চুরি করতে যাচ্ছে সালা। দেখতেছে আবহাওয়া কেউ আসে নাকি, সুযোগ পালি সালা মূলা চুরি করে নেবে সালা। এই যে দেখতে পারছেন, এই যে হাতে নেওয়ার জন্য কেমন করতেছে, সামনে একটা মানুষ দেখার কারণে ওই পাশে চলে গেল আড়ালে সালা। আমি এদিকে লুকিয়ে ভিডিও করে নিছি সালা, ও দেখতে পাইনি। দেখতে পারছেন হাতে নিয়ে নিচ্ছে, এই যে আমি জুম করে দিচ্ছি সালা, এই যে হাতে নিয়ে নিচ্ছে সালা। ও সালা তো দুটা নিয়ে নিচ্ছে রে সালা রে, আমি ভাবছি একটা নিবে সালা তো দুটা নিয়ে নিচ্ছে। এই দেখতে পারছেন সালা, তো দেখতে পারছেন ও তো ইন্টারন্যাশনাল চোর রে সালা। সালা এটা কি ব্যাপার রে, এই যে হাতে নিয়ে চলে আসছে আবার আমার কাছে, আমি তো লুকিয়ে আছি সালা। এই যে দেখতে পাচ্ছেন আমি গাছের আড়ালে আছি সালা, ও কিভাবে আমার কাছে দেখতে পেলো সালা। ও ভাই সেটা তো না, আমি পাঠাইছিলাম মূলা আনতে, বুঝছেন নেই, আমি মূলা আনতে পাঠাইছিলাম। দেখতে পাচ্ছেন এগুলো আমরা খেয়ে নেবো এখন সালা। দুটা আনছে মূলা সালা, ও একটা খাবে সালা, ও একটা খান সালা।
কি কি মুলা
ওই যে এগুলা নিয়ে যাবো সালা, এগুলার সাথে একটা মূলা আছে সালা, আমি আধটা খাবো না রে সালা, নাহলে একটা আরেকটা নিয়ে আইস সালা, সমস্যা নাই আমি তো আছি।
নাহলে নাই জল
এগুলো কি যার মূলা না তাকে দেখিয়ে দেবো সালা। সালা আরেকটা নিয়ে আসতেছে সালা, আপনারা দেখতে পারছেন সালা, দেখতে পারছেন। ও যদি মূলাটা ভালোভাবে নিয়ে আসতে পারে তাহলে আপনারা লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন সালারা। দেখতে পারছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন সালা। দেখতে পারছেন সালারা ওইটা কোন মূলা নিয়ে আসছে সালা, তার মধ্যে দেখতে পারছেন সালারা এই যে কেমন একটা পা আছে সালা। এই যে ভাই এটা কোন মূলা দেখতে পারছেন সালারা, এটা বলতে পারবেন সালা কোন মূলা চুরি করলাম সালারা।
ইয়া বাবা।
এটা আজকে দেখতে পারছেন, এটা কি আমরা খেয়ে নেবো সালারা। আমরা এদিকে আসছিলাম মূলা চুরি করতে সালারা, আপনারা কে কে মূলা চুরি করেন সালা তা কমেন্টে জানাই দেবেন সালারা। সালারা দেখতে পাচ্ছেন এই যে নিয়ে নিছে মূলা সালা, এই যে মুখটা কিভাবে আড়াল করতেছে সালা, এই যে ওর মুখটা ভালোভাবে দেখে নিন।
এই আলা
আপনাদের কারো জমিতে যদি মূলা চুরি হয়ে যায় তাহলে একে ধরে নেবেন সালারা। দেখতে পাচ্ছেন কেমন লুকিয়ে যাচ্ছে মূলাটা নিয়ে, ওর পিছনে পিছনে দিয়ে যাচ্ছি। আমি যেন কিছু না বলি তার জন্য আমাকে একটা মূলা দিয়েছে সালা। সালারা ও মূলার গাড় মেরে দিল সালারা। দেখতে পাচ্ছেন গাড় মেরে হাতে নিয়ে চলে যাচ্ছে সালা মূলাটাকে। তো ভাই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন সালারা। ধন্যবাদ সবাইকে সালারা।